আসসালামু আলাইকুম, আমি প্রজ্ঞা সুষমা, সবাইকে স্বাগত জানাচ্ছি নগর টিভি আয়োজিত সমসাময়িক বিশ্ব রাজনৈতিক প্রেক্ষাপট এবং তথ্য বিশ্লেষণধর্মী অনুষ্ঠান পালস থ্রি সিক্সটি। আজকের বিষয় হলো যুক্তরাষ্ট্রের শাটডাউনের পথে বাধা এবং রিপাবলিকানদের ব্যর্থতা। যুক্তরাষ্ট্রের অর্থায়ন নিয়ে একটি গুরুত্বপূর্ণ বিল এখন পর্যন্ত পাশ হয়নি কেন্দ্রীয় সরকারের। এতে সরকারের অনেক কাজ বন্ধ হয়ে যাওয়ার শঙ্কা রয়েছে এবং এটিকে শাটডাউন বলা যেতে পারে। এই শাটডাউন হলে তাদের অনেক কাজের বাধা বিঘ্ন ঘটবে এবং সরকারি বিভিন্ন কর্মকর্তা বা কর্মজীবী যারা রয়েছেন তারা বেতন পাবেন না। সেই সাথে ক্রিসমাসের সময় যে ভ্রমণ কাজে ব্যাঘাত ঘটতে পারে। প্রেসিডেন্ট প্রেসিডেন্ট ট্রাম্প বিলটি পাশ করার জন্য জোর দিলেও তার দলের অনেক লোক বিরোধিতা করেছেন। এতে দলটির ভেতর অনেক মতভেদ দেখা দিয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, বৃহস্পতিবার উনিশ ডিসেম্বর এই বিলের বিরুদ্ধে ভোট দিয়েছেন ট্রাম্পের দলের কয়েকজন রিপাবলিকান আইন প্রণেতা। জানা যায়, রাষ্ট্রীয় অর্থে বিলটির পক্ষে ভোট আসে মাত্র একশো চুয়াত্তরটি এবং বিপক্ষে ভোট আসে দুইশো পঁচাশিটি। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শুক্রবার মধ্যরাতে এ তহবিলের মেয়াদ শেষ হবে। বিলটি পাশ হতে ব্যর্থ হওয়ায় পরবর্তী পদক্ষেপ নিয়ে প্রশ্ন তুলেছেন সাংবাদিকরা প্রতিনিধি পরিষদের রিপাবলিকান স্পিকার মাইক জনসনের কাছে। তিনি বিস্তারিত কিছু না বললেও বলেছেন, আমরা এ বিষয় নিয়ে দ্রুত সমাধান নিয়ে আসব। অন্যদিকে দেখা যাচ্ছে, সরকারি শাটডাউন এড়ানোর জন্য মার্কিন কংগ্রেস এখন পর্যন্ত কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেনি, যেটিতে দেশের জনগণ এবং সেখানকার রাজনীতির ওপর একটি বিরাট নেতিবাচক প্রভাব পড়ছে। তো দর্শক, এই ছিল এখনকার মতন। পরবর্তী বিশ্লেষণধর্মী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।